ব্যবসাটা অত্যন্ত একটি লাভজনক ভালো একটি ব্যবসায় পোলট্রি ফিডের কারণে বাংলাদেশের একটি কৃষি প্রধান দেশ, প্রচুর পোলট্রি সেক্টরটা ডেভেলপ হচ্ছে।
জি
তখন আপনি অল্পের ভিতরে আমাকে বলবেন যে আসলে এই যে এই যে পোলট্রি ডিলারশিপ ব্যবসা, আমান ফিডের মতো কোম্পানি, এটা খুব ভালো গ্রুপ অফ কোম্পানি, এই কোম্পানি একটা ব্যবসায়ীকে কি কি সুযোগ সুবিধা দিতে পারে, মানে কোম্পানির ইনসেন্টিভ থেকে শুরু করে অ্যাট্রাকটিভ বিষয়গুলো কি কি যদি একটু বলতেন, তাতে আমার আমার নতুন ভাইরা উপকৃত হবে,
জি জি কোম্পানি একটা ডিলার কোম্পানি একটা ডিলারকে বেস কমিশন দেবে।
সেটাকে একটু বুঝান আমাকে।
বেস কমিশন বলতে আপনার ব্যাগের এক কেজি ফিডের বা এক ব্যাগ ফিডের যে এমআরপি থাকে ওর থেকে একটা কমিশন দেবে, এমআরপি থেকে একটা কমিশন, নির্দিষ্ট একটা কমিশন হইতে পারে, একটা পার্সেন্টেজ।
আচ্ছা, আমাকে একটু বলেন যে মালের প্রতি তার কমিশন লাভ কত, লভ্যাংশটা কত?
লভ্যাংশটা ওখানে ধরেন ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট হইতে পারে, আবার ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট হইতে পারে, ওটা এরকম একটা কিছু হবে।
আচ্ছা, এটা লাভ হবে। আচ্ছা আচ্ছা,
এরপরে দেখা যায় যে তার একটা স্ল্যাব কমিশন, মান্থলি একটা স্ল্যাব, এরপর ইয়ারলি একটা স্ল্যাব, এরপর সে কোম্পানি থেকে একটা কেরিং পাবে প্রোডাক্টটা নেওয়ার জন্য।
জি, আচ্ছা, জি জি, আচ্ছা,
এইগুলি মূলত পায়। সেখানে স্ল্যাব ভিত্তিক দশ থেকে বিশ টনে এক স্ল্যাব, আর বিশ টন থেকে তিরিশ টনে এক স্ল্যাব, এভাবে করে আপনার একশো, দুইশো, আড়াইশো, তিনশো, পাঁচশো টন পর্যন্ত স্ল্যাব আছে।
আর কি সুযোগ সুবিধা ভাই?
এছাড়া আর সুযোগ সুবিধা বিদেশ ট্যুর আছে।
না মিল, হ্যাঁ, জি,
কোম্পানি অনেক সময় যদি আপনি বড় অঙ্কের সেল করতে পারেন বিদেশ ট্যুর আছে।
সেটা লাস্টে আবার ইনসেন্টিভ দেয় খুব ভালো একটা টিপ আমি শুনছি, মিলু ভাই যেটা বললো যে প্রতি বছরই দেয়, সে এটা এসে না দিতে চায় টাকা দিয়ে দেয়।
বিদেশ জি জি এটা জি না, টাকা দেয় না, টাকা দেয় না, না হ্যাঁ দেয় দেয়, আপনি ইয়ে দেয়, এক্সক্লুসিভ কমিশন দেয়, এটা বলে এক্সক্লুসিভ কমিশন।
না, মিলু ভাই বললো আমি যাবো না, হয়তো টাকা ফেরত। আচ্ছা আচ্ছা, সেটা তো বেশ হিউজ অ্যামাউন্টের টাকা।
হ্যাঁ, ওটা আসলে সেলসের উপরে নির্ভর করে, সম্পূর্ণটাই সেলসের উপর নির্ভর করে।
সে তো না, আমি যতটুকু জানি মিলু ভাইয়ের সাথে কথা বলছি, সে প্রতি বছর এটা পেয়ে যাচ্ছে এবং বেশ ভালো কিছু করতেছে। তা তাতে এটা থাইল্যান্ড ট্যুর, অন্যান্য বিভিন্ন জায়গায় ট্যুর, সে সিঙ্গাপুর ট্যুর ম্যাক্সিমামই পায়।
হ্যাঁ।
তার মানে একটা হিউজ অ্যামাউন্ট আপনার ব্যবসা করে তো আপনি পাচ্ছেনই, এবং বছর শেষে একটা ভালো ইনসেন্টিভও আপনি আশা করছেন। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, চমৎকার একটা দিক নির্দেশনা দিলেন। আমার নতুন বন্ধুরা যারা আছে এই ব্যবসা আগ্রহী, আমার মনে হয় না এই ব্যাপারে আর কোনো কোশ্চেন আছে, সমস্ত সম্যক তথ্য পাবে। এরপরও যদি বন্ধুরা আপনাদের এই ব্যাপারে আরও বেশি কোশ্চেন থাকে, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে থাকেন। এই ভাইকে আবার আমি ইনশাল্লাহ হাজির করব তখন আরেকটা নতুন ভিডিওতে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।